দেখা হই বছর চারিক পর তুই এখন অন্য কারুর পর অন্য কারুর ঘর বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাঁদ তারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস আচ্ছা আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও কি পরে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার নিখে খেয়ে বলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা আগের মতোই ঘুম ভাঙে নাকি নতুন আগেই তো তোকে সেই ব্যথাটা আজও চালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপতে ধরে কি সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যম নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস সেও তুই পাগলি নেই কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাঁদে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই কি তোকে চায় বিদুটে সব গান শুনলে ওরও সমস্তরা এমনি কেটে যায়

আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারি পর তুই এখনো আমার একার ঘর আমার একার ব